আর ব্লগ, আমি হচ্ছে মোবাইলে সারাদিন ভিডিও করি, আর এই যে আমার বোন সারাদিন পড়াশোনা করে মোবাইলে। দুইজনে মিলে একটা চক্কর চালাচ্ছি আমরা। কি বানাচ্ছি? শাড়ি না, এটা কি শাড়ি বানাচ্ছিস না মেখলা? মেখলা বানাচ্ছি। এই দিকটা আছে দেখে উঠাবো? ওই উঠাই দেখলাম এটা বলি দেখ সুন্দর, এমন করে গায়ে দিয়ে ভালো লাগতেছে ডিজাইনটা।
জিনিসটা কি?
মেখলা, মেখলা মানে এটা হাফ না ভাই? পুরাটাই আছে।
দাও
ওইটাই তো, যখন দেরি হয় তো ওকে নিয়ে আসলে তো মজাই হতো।
পার্কে আসলে খুশি হতো।
কই গেল দাদা?
এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা।
আমার মুখটা তো দেখা। হ্যাঁ, এই যে আমাদের দাদা পার্কে নিয়ে আসছে। আর এই পাশে হচ্ছে এটা মন্দির ঠাকুরের। হ্যাঁ, কৃষ্ণ রাধাটা ভালো লাগছে।
হুম।
আমরা আজকে আসছি পার্কে, আর এটা হচ্ছে এই জায়গার নাম কি কি জানি না। আমরা আজকে আসছি টাকুয়ামারি পার্ক, মানে বলার জন্য ভাবতে লাগে আগে।
ইন্ডিগো।
বয় না বসে বসে
ধর ভিডিও ক্যামেরার মধ্যে হাত দিচ্ছে, লাইট অন কর, শিখাই দিছি। ওই এইটা তো ভালোই দিয়ে ধরলাম। কি মজা ছোটবেলায়
তুই বয় অনু, শোনো, তুই বস, তুই বস।
হ্যাঁ হ্যাঁ, দাদা ভিডিও করার জন্য তো আছে। ওই এই দোলনাগুলো একটু ভালো রে, এরকম একটা বাড়িতে বানাইস না তোর।
বাড়িতে বানাবি।
পাসওয়ার্ড ছাড়াই উঠি বাংলাদেশের মানুষ। ওইটা তো ঢুকি।
হেলিকপ্টারে হেলিকপ্টারে গ্লাস ভেঙে গেছে নাকি?
হুম, ধুর ভাঙুক, আমরা করে ভাঙি। মা, এটা ইন্ডিগোটা প্লেনের সিট কই? প্লেন চালাবে ওর সিট কই? বাকিরা তো বসে পড়বে।
পাইলটের সিট নাই।
পাইলটের সিট কই? পাইলটের তো জানলাও ভাঙা, আকাশে উড়েই ফার্স্টে সব মানুষ উড়ে যাবে।
এটা এটা পরে বানাইছে, এটা মনে কর এটা ভালো করে ভালো করতেছে।
হুম, আস্তে বাবা,
কত শান্ত পাচ্ছি আমি না।
আমার তো পাকা বেগলা আসলে। ওই পাইছি, যা এটাতে বসতে চাইলাম, এটা লেখাই আছে তো।
না চলিস না, ভেঙে যাবে না, বাচ্চাদের না এটা। তাহলে যে
বয়সের ঊর্ধ্বে কেউ বুঝবেন না।
ওই যে ওইটাতে উঠতে কোনো ব্যাপার না, নৌকাতে উঠতে।
ওখানেই যাবো।
কোনটা
নৌকা নৌকা চল নৌকাতে উঠি।
কোনটাতে? হ্যাঁ, এটা তো প্লেন ওঠ ওঠ না, আয় মনে হয়।
নৌকাতে উঠবো তো? এই সব জায়গায় প্লেন যে চালাবে তার দরজা নাই, চেয়ার নাই, প্লেন যে চালাবে, হ্যাঁ না, প্লেন যে চালাবে তার দরজা নাই কিন্তু।
এয়ার হোস্টেজও নাই, তো আঘাত করবে আমাদেরকে, বলবে না।
এই যে আসছি যে, এই যে আমরা আসছি না, আমরা আসছি তো। আমার স্ট্যান্ডটা নিলে হলো তো, ঘুরতে লাগে না হাতে।
হুম,
দে ধরি।
আসছি না, তুই সব জায়গায় করতে পারবি না, আমার ধৈর্য অভ্যাস আছে।
হুম, সুন্দর মনে অভ্যাস হয়ে গেছে।
ও অভ্যস্ত। আমি নৌকায় উঠবো।
চল নৌকা থেকে জল নাই খালি
নৌকায় পরে ওঠ, লোক আছে না এখানে। এই যে
নামাই দিবি।
হুম, যাক বস।
আয় ইয়ে এবার ঠিক আছে, মুখে লাইট, মুখে লাইট।
আমি ভাবলাম সেলফি তুলবো।
ফোন করলো, যাক লোক তো ভালোই, খারাপ না, লোক ভালো ভালো লোক এখানে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টেরটা চলো।
ওইদিকে যা, ওই সামনে যা, দেখা যাবে না কিন্তু, দেখা যায়।
হরিশ্চন্দ্র শৈশব মিল। অ্যাক্সিডেন্ট গুলো হয় না, ওই যে সেই দিন অ্যাক্সিডেন্টটা হইলো, দেখো ওইরকমই অনেকটা এখানে কাটতেছে।
হুম, করা তুই না খাই দেখি।
কি এটা কি বালি কৃষ্ণ? এই যে ঘুম পাইছে আজকে তাড়াতাড়ি, ঘুম পাইছে তো ওই যে।
তোমার মেয়ে
ওই যে ভিডিও করতেছে তো কামি তো।
আগুন দেওয়া একটু কথা কই।